আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মামনি শপ থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখাবো পিওর সুতির উপরে টু পিস কালেকশন, যেটা কিনা একদম ফ্রি সাইজ থাকবে, চৌত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি পাবেন। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন মামনি শপ থেকে খুব সুন্দর এই সুতার কাজের টু পিসটা। এটা কামিজ সালোয়ারটা দেখাবো, যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় খুব সুন্দর এই টু পিসগুলি পেয়ে যাবেন মামনি শপ থেকে। আমি প্রত্যেকটা কালার খুলে দেখাবো, অবশ্যই যেটা নেবেন স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। আর যারা আমাদের শপে আসতে চান চলে আসবেন ইস্টার্ন মল্লিকার তৃতীয় তলা এক বাই একান্ন মামনি শপে। দেখেন প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, সুতির কিন্তু এটা একদম পিওর সুতির, রাফ ইউজের জন্য খুবই ভালো মানের হবে। ওই যে দেখেন, আমি একটু ধরে দেখাই গলার কাজটা খুবই সুন্দর আর একদম পাতলা কাপড়ের, প্রত্যেকটা কালার সুন্দর। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, চৌত্রিশ থেকে চুয়াল্লিশ বডি। সবগুলি কালার আমি খুলে দেখাচ্ছি, অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। দেখেন খুব সুন্দর প্রিন্ট, একদম ভাইরাল টু পিস কিন্তু এটা। অন্যান্য শপে কিন্তু পাবেন না এত কম রেঞ্জে, শুধুমাত্র আমাদের শপে পেয়ে যাচ্ছেন। সো চলে আসবেন ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলায় এক বাই একান্ন মামনি শপে। এটা হচ্ছে আমাদের শপ। সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর এই নাম্বারগুলিতে যোগাযোগ করবেন।